আসসালামু আলাইকুম। প্রথমে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যারা নতুন আছেন আমার এই নতুন আইডিটা সকলে আপনার সবার কাছে আমার সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করেন। ওকে, আপনাদেরকে প্রথমে একটা ভিডিও দেখাবো আমি, যে ভিডিওটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এই এটা হয়তো আমার মনে হয় যে এই ভিডিওটা সম্ভবত হয়তো স্বৈরাচারের আমলের বা হয়তো পারে অনেক অনেক। যাই হোক, বাইকি কথা দেখছি, ভিডিওটা একটু দেখে নেন। ভিডিওটা আপনারা দেখছেন, একটা মহিলারে দুই হাত দুই পা দুই দিকে বাইন্দা টানা এক করিয়া দুইটা লোকে অরুণ তরুণ পিটানি পিটাইতেছে। তবে এন যে কোনো একটা ভিডিওর মধ্যে দেখছি এটা চাঁদার জন্য হয়তো পারে, প্রবাসী বউ তার কাছে চাঁদা চাইছেন, হয়তো দিচ্ছে না যে কোনো কারণ বশত, তবে এরকম একটা মানে এটা যেরকম লেখা পাইছে আর কি। তবে আমি ওইটা নিয়ে কথা বলি না, চাঁদা নিচের কারণ কিছু বিভ্রান্তিও অনেক সময় অনেক মিথ্যা প্রপাগান্ডা ছড়াইতেছে বর্তমানে, অনেক ভিডিওর মধ্যে প্রপাগান্ডা বেশি। তবে আমি যেটা বলতে চাইতেছিলাম যে যাই করে তো হোক, সে যে খারাপ ই করে তো হোক, একটা মহিলারে এরকম ভাবে পিটাইতে হইব, এটা কাপুরুষের ছাড়া আর কোনো কিছু না। আর আইন প্রশাসন বাংলাদেশের একেবারে এমন পর্যায়ে খারাপ অবস্থানে নিছে এই ডক্টর ইউনূস স্যারে, অনেক তার ব্যর্থতা না বর্তমানে সেনাপ্রধানের ব্যর্থতা না আইন শৃঙ্খলা বাহিনীর এটা, তবে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা না, আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে কাজ করতো না। তার কারণ হয়েছে এই তারা সকলে হয়েছে এই হাসিনার নিয়োগপ্রাপ্ত লোক। কারণ আমার মনে হয় না যে কোনো সরকারের আমলে এই একেবারে ওই যে যেটা কইতেছে না যে দলীয়ভাবে, হ্যাঁ দলীয়ভাবে ছাড়া দেশ শান্তি মানে এই ঠিক করা কোনো অবস্থায় সম্ভব না। হয়ে হোক বিএনপি হোক জামায়াত, জামাতি হলে আরো একশো একশো হইব, বিএনপি হলেও মানে নব্বই হইব। হ্যাঁ, কারণ এটা আমি গ্যারান্টি করতে পারি, কারণ জামাত ইসলামের যারা থাকবো বা জামাত ইসলামের যত অঙ্গ সংগঠনের যারা থাকবো ইসলামিক দলে, তারা থাকবো গোয়েন্দার মতন এবং খারাপই করার আগে ধরা খায় লাগবো, পিঠা খায় লাগবো, এটা কোনো সন্দেহ নাই। বিএনপির তারে এইটুকু পারি, বিএনপি ক্ষমতা যদি হেদারে কিছু দেয়, কিন্তু এরা কিছু ছেঁচড়ার টাইপ আছে, হয়তো কিছু এ হইব, কিন্তু একেবারে খারাপ হইতো না। তবে মানে একবারে হইতো না, কিছুটা ভালো করবো। তবে যাই হোক, এটা দলীয় আমদানি দিতে হইব, কারণ দলীয় দলীয় ছাড়া এই দেশ ঠান্ডা করা আর সিধা করা কোনো সম্ভব না। কারণ হচ্ছে আজকে এই দুর্বলতাটা দেখায়া আজকে স্বৈরাচাররা বা নিষিদ্ধ সংগঠনগুলো, আমি কিন্তু আগে বলছিলাম যে রাজনীতি নিয়ে কথা বলতাম না, কিন্তু ভারতের কয়েকটা মিডিয়া এমন ভাবে কিছু কথাবার্তা বলতেছে বাংলাদেশে যে এবারে এটা না হলে হেটা হলে ভারত এবার ছাড়বে না, এরকম না। মানে কি কইতাম, দাঁড়ালে ভারতের তো দিছি কয়েকদিন যারা এই ইন্দ্র সরকার হওয়ার পরে মানে ভিজাই ভিজাই পানি খাইতেছ, আর বাহিরা রয়েছে এটা নিয়ে আবার চারটা চারটা খাইবি শালারা, মুখটা খারাপ হলো করলাম না কিছু। তো যাই হোক, এখন এই এরা এদের মানে এই আমি যে কথাটা বলছি এদের কথাটা বললে আমার এমনই হয়েছে তোর কথা মানে আমি ভিডিও না করে পারলাম না। আমার কথা হইলো যে ডাক্তার ইউনূস স্যারের কাছে যে আপনি যদি ব্যর্থতা নিজের কাছে কোনো ব্যর্থতা দেখেন তাহলে আপনি আমার মনে হয় যে নির্বাচন দেয় তৈরি করে করে যানগা। আর যদি দেখেন যে আপনার কথা শুনতেছে না কোনো সেনাপ্রধান আপনি বা যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী, তাও আপনি জনগণের সামনে করলে কিছুটা একটা জনগণের সিধা করার রাস্তা আছে। কারণ পাবলিকের কোনো মানে কোনো ওষুধ নাই, পাবলিক একদিকে যখন ছুটবো তখন সবকিছু ঠিক হয়ে যাবো। কিন্তু এখন এই সমস্ত দুর্বলতাতে আয়া দেশের মাঝে পুরা একটা অশান্তি সৃষ্টি করে লাইছেন। এখন যার যেমনি সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতেছে, এর মধ্যে এই সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন, এরা আরো উগ্র মেজাজি বা আরো উগ্র হয়ে শুরু করে দিছে। তো এইভাবে যদি দেশ চলে বা দেশ আর কয়দিন থাকে আরো ভয়াবহ দীর্ঘ যদি হয় কঠোরভাবে আয় করেন, আর না হয়তো দেশ সাইডা দেন ওই ক্ষমতা মানে তার নির্বাচন দেখালে দ্রুত গতিতে কাটিয়ে যান গা। কারণ দেশের মানুষ আর বিভ্রান্ত আর এটা অশান্তিতে আর দরকার নাই। কারণ রাজনীতিবিদরা তারা পিটায় করুক, গুলি করুক, যেমনে করুক, মানবতার লঙ্ঘন হোক আর ভঙ্গন হোক, এটা কিছু না। আরো অনেক এই সমস্ত দুর্বলতাটা দেখা লেট করিয়া এই বর্তমানে শুধু এই নীরবতা লেটটা দেখায়া তারা সুযোগ দিয়ে দিছে অনেক সন্ত্রাসী সংগঠন, এখন তারা মাথা গজায় উঠছে, এখন উকি জাকি মারা শুরু করেছে সব জায়গাটা। আজকে যদি প্রথম কাছাতেই পুলিশ দাও হোক আর পাবলিক দাও, যদি খালি ঠিক মতন এদের এই ইয়া করা যেত তাহলে ধরুর কথা লইলে, এখন ডাক্কা ডাক্কা একেবারে মানে বাড়ির কাছে না ছাড়ছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা করার দরকার নাই। তবে আমার মনে হয় যে ডক্টর স্যারের শেষবারের মতো যদি কোনো আপনার এই আমার এই নির্বাচনের আগে যদি আপনার আমার এরা পরে অন্তত হয় দেশটার যেরকম অন্য দিক দিয়ে যাই বলে না বলো, আইন শৃঙ্খলাটা আপনার এটার ভালো মতো এমন কিছু পারমিশন দেওয়া যান যে কোনো সন্ত্রাসী দলীয় হোক আর বিদ্রোহী হোক, আমার এটা জানা বিষয় না, যারা মানে নিষিদ্ধ সংগঠন এটার মানে যদি কোনো তৎপরতা চালা অথবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালা, আপনারা এটা সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করিয়া এটা দেন। মানবিকতা লঙ্ঘনের কোনো সিস্টেম নাই। কারণ এখন পয়সা দেয়া মানবিকতার কিনবো, উমুক কিনবো, তুমুক কিনবো, কত কিছু ওই লজিং করে পাঠাইবো বাংলাদেশ। হ্যাঁ, এগুলিরে খোঁচায় গাঁও বানাবে লাগে। আর একটা তো আছে ইন্ডিয়া, হাসিনার পয়সা খায়া দালালি করতেছে আর সাফা কিছু করতেছে। কারণ হাসিনা যতদিন খাওয়াই পারবো ভারতবাসী অতদিন বাস এই ফুটুম ফাটুম করতে পারবো। হাসিনা যেদিন থেকে হাসিনার পয়সা শেষ হয়ে যাবো গা, এদিন হাসিনার আমার লাত্তি আর হেরাও মনে করেন যে থালা তো লইয়া দেশে দেশে ভিক্ষা শুরু দিব। এই বাংলাদেশের সরকারের কাছে যে সরকারি আইক যদি ইয়ার কাছে আইয়ে অন্তত জামাত ইসলামের কাছে আইয়ে তাহলে পাওয়া ধরতে হইব, পাওয়া ধরে মাপ চাইতে হইব জামাত ইসলামের কাছে। এরপরে যদি কোনো কিছু একটা সমাধান হয়। আর যদি বিএনপি আইয়ে তারপরে পাওয়া দৌড়ুক আর না ধরুক, অন্তত কান ঠোলা খাইয়া হেরপরে লাগবো মাপ ক্ষমা চাইয়া এরপরে কোনো আমার মনে হয় যে যদি আমার নেতা তার কোনো মান যদি ক্ষমতা তাই তাহলে অন্তত কানো ধরে উড়াইবার পাইব, এটা ফাইনাল। তবে আমি শেষবারের মতো একটা কথা বলি, যদি এই বর্তমানে যে সরকার আয়োগ যারা সাতান্ন জন সেনাবাহিনী যে কর্মকর্তারা মারছে এরকম কিছু কর্মকর্তা এরকম যারা কোনো দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের আমলে কোনো সুর ঠিক মতো আছে না হাতের আমলটা। আর ভারতে তো নাম মানে বাংলাদেশের নাম লইব দূরের কথা, তিনবার সালাম হইয়া পরে চিন্তা ভাবনা করছে হ্যাগর আমলে। আর বর্তমান আমলটা সেটা মনে হয় যে এটা কোনো একটা ইয়া আর কি। যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না। আসসালামু আলাইকুম।